কয়টা লোক দেখতেছ?
তিনটা।
ওদের চতুর্পাশে আগুন জ্বলতেছে।
হ্যাঁ,
ওরা কোথায় আছে?
আমাদের ঘরের পিছে।
তোমাদের ঘরের পিছনে?
হ্যাঁ হ্যাঁ
স্পষ্টভাবে দেখতেছ? তিনজনে পুরুষ।
হ্যাঁ।
আচ্ছা, এই তোমরা রোগীর কাছে কি চাও বলো?
মারে গেছে স্যার।
তোমরা মারি নিতে চাইতেছে?
হুম।
মানে তোমরা রোগীকে মারতে চাইতেছো কেন? রোগী তোমাদের কোনো ক্ষতি করছে? কি কয়?
কয় না।
তো ক্ষতি না করলে তোরা রোগীকে মারবি কেন? তোমরা মোট কজন আছো? কথা বলো, মোট কজন আছো? কজন কয়?
তিনজন।
তিনজনে আছে?
হুম
তুমি মোট তিনজনে দেখতেছো?
হুম।
আচ্ছা, এখন কি তোমরা তোমরা রোগীর সহজে ছাড়া দিবা নাকি আমরা কোনো ব্যবস্থা নিব? কথা বলো। কি বলে?
তারা দিতে না কয়।
ছাড়া দিত না কয়?
না।
বলতে ছাড়বে না? আচ্ছা যাই হোক, ওরা আগুনের ভিতরে আছে না?
হুম।
তোমার কাছে আগুনের কুণ্ডলিতে আমি আটকাই, তোমরা বেরোতে পারবা? কি কয়?
কেন?
মক্কেলের জন্য আপনারা যেখানে থাকেন আল্লাহর রাস্তায় খুব দ্রুত বাচ্চারা চোখের সামনে হাজির হন। এখন কোন হুজুর আসছে?
হুম।
কজন হুজুর আসছে?
তিনজন।
তিনজন হুজুর আসছে।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুরা সুন্দর না কালো?
সুন্দর।
এখন সুন্দর আছে?
হুম
হুজুরদের মুখে দাঁড়িয়ে আছে?
হুম।
গার মধ্যে পাঞ্জাবি কি কালারের, সাদা না কালো?
সাদা।
সাদা। তুমি হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আপনার কেমন আছেন? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো হুজুর আপনার কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
কি বলছে?
দুর্গ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি জোরে কথা বলো, আর ভয় লাগে নাকি তোর? হুজুর এই বাচ্চাটার সাথে কয়টা জিন আছে? তিনটা জিন পাইছি, এগুলোকে বলছে সেরে দিতে, বলছে ছাড়বে না। তা আল্লাহর রাস্তায় তিনটা জিনকে আপনার জবাই দিয়ে দেন, তিনটাকে জবাই দিয়ে পড়ায় দেন। দেখো তো জবাই করেনি,
হুম হ্যাঁ
দেখো জবাই করতেছে,
হ্যাঁ।
জবাই করে পড়াই দিবে। হ্যাঁ, পড়া দিলে বলবো যে পড়া দেওয়া হয়ে গেছে। জবাই দিছে, পড়াই দিছে তিনটারে, তিনটারে পড়াইছে।
হুম হুম
বাইরে যে চারটা জিন ছিল জিনগুলোকে ধরে নিয়ে আসছে।
হুম হুম।
হ্যাঁ, হুজুর এগুলোকে কি করবেন? জবাই দিয়ে দিবেন না কোনো বন্দি করে দিবেন? হুজুর কি বলছে?
বন্ধ করে ফেলবো।
তাহলে চারটাকে বন্দি করে দেন, বন্দি করে দিয়ে আপনাদের সাথে নিয়ে যাবেন এবং কোনোভাবে যেন ছুটতে না পারে।
দেখো তো স্যারটাকে কি করে,
বন্দি করতে আছে
কিসের মধ্যে বন্দি করতেছে?
বোতলে।
বোতলে?
হুম।
তুমি দেখতেছো?
হুম।
সবগুলোকে বোতলে ঢুকাইছে?
হুম।
আচ্ছা হুজুর, বাচ্চাটার যে ক্ষতিগুলো করছে জাদুর মাধ্যমে, আল্লাহর রাস্তায় এই ক্ষতিগুলো ঠিক করে দেন, সবগুলো জাদু ধ্বংস করে দেন।
কি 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 ক্ষতি করছে? কি কি ক্ষতি করছে?
দেখো হুজুর কাজ কাজ করতেছে,
হুম।
তুমি চোখ খোলো না, হ্যাঁ চোখ বন্ধ করে দেখো হুজুর কি করে। সবগুলো ঠিক করে দিছে?
হুম।
হুজুর কাজগুলো কি কমপ্লিট হয়েছে? কি বলো হুজুরে?
বিশ্বকর্মা।
হয়েছে বলছে না?
হুম।
আচ্ছা, আর কার বিষয়?
আর কোনো পরিবার আর কারো বিয়ে করছে না?
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলে ইয়ামিন না, ইয়ামিন
ইয়ামিন। আপনার নাম?
রুহুল আমিন।
ওনার ছেলের নাম হচ্ছে ইয়ামিন, ওনার নাম হচ্ছে রুহুল আমিন। ইয়ামিন পিতা রুহুল আমিন। হুজুর দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, জিনের অথবা জাদুর কোনো সমস্যা আছে নি? দেখো হুজুর কি বলে,
কিছু আছে।
আছে বলছে।
হুম।
ও কি সমস্যা আছে কি বলছে?
কইছে তাদের বাড়িতে জিন আছে।
বাড়িতে জিন আছে, জিনগুলো নজর করে,
হুম। হুম।
নজর আছে। শরীরে ঢুকে নাকি?
না, দূর থেকে।
জিন দূর থেকে আপনার বাচ্চাকে কিছু ক্ষতি করে?
আমি শুধু জ্বরে যায় না।
এই জিন্নাতের কিছু ক্ষতি আছে বাচ্চার উপরে।
আচ্ছা, আরেকটা নাম দেখেন, শারমিন।